নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করতে চলেছি প্রচুর মানুষের চোখের পাতার উপরে নিচে হলদে হলদে দাগ চলে আসে, এই কোলেস্ট্রলের দাগ বলে চিহ্নিত করা হয় আমাদের সমাজে, এবং সমাজে বিভিন্ন জায়গায় লোকজনের সাথে দেখা হলেই বলে এই যে কোলেস্টেরল দাগ আছে, কোলেস্টেরল খাওয়া দাওয়া একটু কমাও, এই করো সেই করো। এটাকে xanthelasma বলা হয়। আর এর সলিউশন হচ্ছে আমরা যেটা করি সেটা কেমিক্যাল ব্লেফারোপ্লাস্টি। সেটার বিষয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানাই এবং অনুরোধ করি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাওয়ার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে পাঁচ মিনিটের হাঁটা পথ মৌলালি মাজার, তার বাঁদিকে যে রাস্তা বেরোচ্ছে সেই বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। এবং আমাদের এখানে অ্যাপয়েন্ট পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য অ্যাপয়েন্টমেন্ট আপনারা নিয়ে নিতে পারেন নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে। আবারও একবার রিকোয়েস্ট করব, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর শেষে যদি ভালো লাগে তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন। মূল আলোচনায় চলে আসি, xanthelasma. এই যে চোখের পাতার উপরে আর নিচে হলদে রঙের দাগ চর্বি নুমা চলে আসে, এই মেদ টাইপের চলে আসে, এই মেদের দাগটাকে xanthelasma বলা হয়। চলতি ভাষায় সমাজে আমরা ওই কোলেস্ট্রলের দাগ কোলেস্ট্রলের দাগ বলে চিহ্নিত করে থাকি। এবং দেখা গেছে যে একশো শতাংশ মানুষের মধ্যে ষাট থেকে সত্তর শতাংশ যাদের হয়ে থাকে এটা, তাদের পরীক্ষা করলে তো ট্রাইগ্লিসারাইড কোলেস্ট্রল বিলকুল নর্মাল বেরোয়। আর only twenty to thirty percent of the population যাদের xanthelasma হয়েছে তাদের কিন্তু কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের বৃদ্ধি দেখা গেছে রক্তে। ওটা তো বিষয় নয়, কিন্তু যেটা হয়েছে সেটাকে সরানো একটা বিষয়। তো আমরা যেটা করি সেটা হচ্ছে কেমিক্যাল ব্লেফারোপ্লাস্টি। কেমিক্যাল ব্লেফারোপ্লাস্টি মানে কি সরিয়ে দেওয়া কেমিক্যাল মারফতে। আমরা একটা সলিউশন লাগিয়ে দিই, ওটা লাগিয়ে দিলে এক মিনিটের জন্য খুব জোর জ্বালা হয়, আর এক মিনিটের পরে বিন্দুমাত্র কোনো জ্বালার উপসর্গ থাকবে না একদমই। আর আপনি নর্মালি গিয়ে চোখ মুখ ধুতে পারেন, নর্মাল লাইফস্টাইলে ফিরে আসতে পারেন। ওই হলদে দাগটা কাগজের মতন সাদা হয়ে যায় তৎক্ষণিক, তিন চার ঘন্টা পরে নর্মাল কালারে চলে আসে এবং চার তিন চার দিনের মধ্যে ওটা কালো হয়ে যায় এবং পোড়ার ছ্যাঁকা লেগে যেরকম কালো পাপড়ি হয়ে যায় সেরকম পাপড়ি হয়ে যাবে। আরও চার পাঁচ দিনের মধ্যে পাপড়ির সাথে ওই মেদটা খুলে পড়ে যাবে। নর্মাল স্কিনের কালার আসতে আরও নেক্সট ম্যাক্সিমাম দশ থেকে পনেরো দিন কুড়ি দিন লাগে। Man to man, patient to patient vary করে, কারোর একটু তাড়াতাড়ি চলে আসে নর্মাল কালার, কারোর একটু বেশি সময় লাগে। এইরকম কেমিক্যাল ব্লেফারোপ্লাস্টি করতে গিয়ে আমাদের এখানে খরচ আছে আপনার নাগালের মধ্যে পনেরোশো টাকা আর এক হাজার টাকা কনসালটেশন ফি, মোট দু হাজার পাঁচশো টাকায়। আর এক মিনিটে এই সলিউশন করে আপনি ফ্রেশ হয়ে ফিরে যেতে পারেন। দ্বিতীয় প্রশ্ন আসে যে এটা করালে কি চিরজীবনের মতন চলে যাবে? আজকে না, একদমই না। পথ যখন নিয়েছে তখন আবারও হবে। এবার ডিপেন্ড করে, কারোর দু চার বছর পরে আবার জমে যায় ফ্যাট, কারোর হয়তো ছ আট মাসের মধ্যে আবার জমে ফিরে আসে ফ্যাটটা। আবার ওই ওই রকমই যেরকম আমাদের দাড়ি বন্ধ হয় না, দাড়ি বেড়েই উঠে, কারোর তাড়াতাড়ি বেড়ে যায়, কারোর একটু সময় লাগে, ঠিক সেরকমই যখন মেদ আবার ভিজিবল হয়ে যাবে তখন আবার একটা ওই দাড়ি কামানোর মতন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এক মিনিটের সলিউশন করে আবার ফিরে চলে যেতে পারবেন। এইরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে কল করে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট, অগ্রিম পাঁচশো টাকা জমা করে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার এবং ইন্টারলিক সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। ভিডিও পছন্দ হলে একটা লাইক করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব বাটন প্রেস কল করে যাবেন।